ইলিশ মাছের ঝটপট একটি রেসিপি নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাই আজকের আরও একটি নতুন রেসিপিতে। আজকে থাকবে ঝটপট করে ইলিশের একটি মজাদার ও দুর্দান্ত রেসিপি। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল, আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এখানে একটি মাঝারি সাইজের ইলিশ নিয়েছি। ইলিশটির ওজন প্রায় 700 থেকে 800 গ্রাম হবে। তো প্রথমে আমি ইলিশ মাছের আঁশগুলোকে ছেড়ে নিয়েছি, এখন মাছগুলোকে কেটে নেব। তো এটা যে যার পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নেয়। তো আমি এখানে পুরো মাছটাকেই টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, মাঝখানে আর ফালি দিইনি। ভালো মতো করে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আমি এখানে যে যে মশলাগুলো অ্যাড করেছি, আসলে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো আমি এখানে বলে নিচ্ছি কি কি দিয়েছি। 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি, 1.5 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এখন এর সাথে অ্যাড করে দেব 1 মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে, আমি এখানে 1 মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য একটু তেল। তো সবগুলোকে দিয়েই এখন মাছটাকে মাখিয়ে নিতে হবে। তেলের পরিমাণটা এখানে আমি অল্প পরিমাণ দিয়েছি, প্রায় 2 থেকে 3 চামচের মতো। ভালো মতো করে মাছটাকে পেঁয়াজের সাথে মাখিয়ে নিতে হবে। এভাবে ইলিশ মাছ রান্না করলে খুব খেতে মজা হয় এবং স্বাদটাও একটু ভিন্ন আসে। তো মেখে নিয়েছি, এখন রান্না করে নেওয়ার পালা। তো রান্না করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, এখানে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ মশলা সহ মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে নেব। তো এই তেলের মধ্যে মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। তো এক পাশ হয়ে গেলেই অপর পাশটাকে উল্টিয়ে নেব। চুলোর জালটাকে অবশ্যই মিডিয়ামে রেখে দিতে হবে, না হলে আবার পেঁয়াজগুলো পোড়া লেগে যাবে, মশলাগুলোও পোড়া লেগে যাবে। তো চুলোর জালটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে দুই পাশে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। এক্ষেত্রে মাছগুলো কিন্তু হালকা ভেজে নেওয়া হবে এবং মশলাটাও এখানে রান্না করা হয়ে যাবে। তো একসাথে কিন্তু দুটো কাজই হয়ে যাচ্ছে। রান্নাটা খুবই মজাদার হয় খেতে, আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো মাছগুলো ভাজা হয়েছে, এখন এগুলোকে আমি পেঁয়াজ ছাড়িয়ে উঠিয়ে নেব। তো পেঁয়াজের মধ্যেই আমি এখন দিয়ে নেব দুটো মিডিয়াম সাইজের কুচি করা আলু। আলুগুলোকে আমি পাতলা পাতলা করে একটু কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজের সাথে আলুটাকে ভালো মতো করে একটু মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা খুবই সিম্পল, কিন্তু খেতে ভীষণ মজা হয়। তো এটাকে নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নেব, যাতে এই পানির মধ্যেই আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আলুতে পানি দিয়ে নিয়েছি, এখন আমি ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে আলুটাকে রান্না করে নেব। তো 10 মিনিট বাদে ফিরে আসছি।
দেখুন, এই পর্যায়ে কিন্তু আলুটা একদমই সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নেব আলুটাকে, যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা চেক করে নিতে হবে। এই পর্যায়ে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে 10 মিনিটের মধ্যে। তো এখন এর মধ্যে আমি ইলিশ মাছের টুকরোগুলোকে দিয়ে নেব। খুব সহজ না রান্নাটা? খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা হয়। মাছ থেকে একটা খুব সুন্দর ফ্লেভার বেরিয়ে আসে। এভাবে মাছ রান্না করলে মাছের গন্ধটাও নষ্ট হয়ে যায় না। সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। আমি উপর থেকে 3-4টি কাঁচামরিচ ছড়িয়ে দিয়েছি। কাঁচামরিচগুলো আস্তই রেখেছি, এগুলো আমি আর ফালি করিনি, যেহেতু আগে আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে নিয়েছিলাম। তো এটাকে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, দেখুন মাখো মাখো ইলিশের একটি তরকারি একদম রেডি। আর এভাবে ইলিশ মাছ খেতে খুব মজা লাগে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো সবাইকে অনুরোধ থাকবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো কেমন লাগলো রেসিপিটি? ভালো লেগে থাকলে অবশ্যই সুন্দর একটি কমেন্টস করতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন রেসিপিতে। আর একটি অনুরোধ রইল, ভিডিওটি বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করবেন, যাতে অন্যরাও রেসিপিটি দেখে নিতে পারে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।